আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো ফাইনালি আমাদের বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড টুতে বিশাল একটি নিউজ সার্কুলার প্রকাশিত হয়েছে দুই হাজার পঁচিশ সালে। তোমরা এখানে আঠাশ ফেব্রুয়ারি থেকে আবেদন করতে পারবে ছেলে মেয়ে উভয় প্রার্থী, বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো ট্রেডে, ঠিক আছে। আর আজকে তোমাদের সাথে কথা বলবো এই তোমাদের এই ট্রেড টু বিশেষ পেশায় তোমরা কারা কারা আবেদন করতে পারবে, তো কে কোন জেলা থেকে কোন পেশায় আবেদন করতে পারবে, আর এখানে আবেদন করতে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, তারপর বয়স, সব কিছু নিয়ে আজকের ভিডিওটা সাজানো হয়েছে ট্রেড টু সম্পর্কে, ঠিক আছে। আর ভিডিওটা তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে যারা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক হিসেবে যোগদান করতে চাও এবং দুই হাজার পঁচিশ সালে তোমরা স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারো। আর একটা কথা তোমাদেরকে ভিডিও শুরুতে বলি, তোমাদের যারা বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড ওয়ান আবেদন করছো, তোমাদের জন্য লিখিত পরীক্ষা বা ব্যবহার পরীক্ষার জন্য আমার কাছে দুই হাজার পঁচিশ সালের আপডেট পিডিএফ আছে। পিডিএফটা তোমরা চাইলে আমার থেকে নিতে পারো। আর পিডিএফটা নিতে হলে আমার ফেসবুক পেজ মুরাদ ভাই এই পেজে নক করতে হবে। এই পেজে যদি তোমরা যদি নক করো, আমি তোমাদেরকে সরাসরি দিয়ে দিব কোনো টাকা পয়সা ছাড়া। আমি এ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে যারা আবেদন করছে তাদেরকে এই পিডিএফটা দিচ্ছি, তাদেরকে দিয়েছিলাম দুই হাজার চব্বিশ সালের পিডিএফ। আর তোমাদের সৈনিক সৈনিকের যারা তোমরা যারা আবেদন করছো তোমাদের জন্য হচ্ছে দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট পিডিএফ, ঠিক আছে। তোমরা চাইলে পিডিএফটা আমার ফেসবুক পেজে নক দিলে আমি তোমাদেরকে দিয়ে দিব। আর হচ্ছে বিজিবিতে যারা অ্যাপ্লিকেশন করছো, বিজিবিতে তোমরা যারা আবেদন করছো, তোমাদেরকে বলি একটা কথা, তোমরা বিজিবিতে অ্যাপ্লিকেশন করার পাশাপাশি তোমরা টেট টুতেও আবেদন করে রাখতে পারো। আর একটা বিষয় হচ্ছে কি, আমাদের টেট ওয়ানে কিন্তু আবেদন প্রায় শেষের দিকে, আমাদের চব্বিশ তারিখ পর্যন্ত, চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের আবেদনের ডেট। তোমরা তাহলে বিজিবির পাশাপাশি সৈনিকের অ্যাপ্লিকেশন করে রাখতে পারো। আর আমি তোমাদেরকে একটা কথা সবসময় বলি, প্রত্যেকটা বাহিনীতে সার্কুলার যখন দিবে, তোমার প্রত্যেকটা বাহিনীতে তোমাদের হয়তো আবেদন করার সময় হয়তো দুশো তিনশো টাকা খরচ হতে পারে, বাট তুমি যদি দুশো তিনশো টাকার বিনিময়ে তুমি একটা বাহিনী থেকে মাঠ থেকে তুমি যখন বাদ পড়ে যাবে, তুমি অন্য একটা বাহিনীতে সার্কুলারে মাঠ করতে পারবে, ঠিক আছে। হাল হয়তো তোমার এই সার্কুলারে বা মাঠ করার কারণে তোমার উপরওয়ালার তোমার কপাল কোথায় রাখছে, তোমার ভাগ্য কোথায় রাখছে সেটা নির্ধারণ করে রাখছে, ঠিক আছে। সো প্রত্যেকটা বাহিনীতে কিন্তু আবেদন করবে, প্রত্যেকটা বাহিনীর সার্কুলার কিন্তু তোমরা মাঠ করবে, ওকে। তো চলো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ভিডিওটা তোমাদেরকে আমি সম্পূর্ণ বুঝিয়ে দেবো টেট টু সম্পর্কে, তোমাদের টেট টু থেকে কী কী উল্লেখ করা আছে, কী কী বিষয় তোমাদের জানতে হবে, ওকে। তো চলো ভিডিওটা শুরু করি। সো গাইস, প্রথমে আমরা দেখতে পাবো যেটা, সেটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি টেট টু বিশেষ পেশা। আর এখানে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরু তারিখ হচ্ছে আমাদের আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হচ্ছে আমাদের তিরিশ মার্চ দুই হাজার পঁচিশ। আমরা এখানে আঠাশ ফেব্রুয়ারি থেকে আবেদন করতে পারবো, ঠিক আছে। সো তারপর তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। সো গাইস, প্রথম আমরা যে বিষয়টা লক্ষ্য করবো সেটা হচ্ছে আবেদন। একজন প্রার্থী যোগ্যতা সাপেক্ষে টেট টু বিশেষ পেশায় আবেদন করতে পারবে। এছাড়া সেনা সদস্য সন্তান এস এস পৃথকভাবে আবেদন করতে পারবে। সকল ক্ষেত্রে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে তোমাকে। আর প্রতি আবেদনের সর্বমোট তোমাকে তিনশো টাকা তোমার থেকে নেবে, আবেদন ফি বাবদ দুশো টাকা আর রেজিস্ট্রেশন ফি বাবদ তোমার থেকে একশো টাকা, মোট তিনশো টাকা তোমার থেকে কর্তন করা হবে, ঠিক আছে। আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে তিনশো টাকা দিতে হবে। টেট টু বিশেষ পেশা দুই নম্বরে দেখো, টেট টু বিশেষ পেশা কে কোন পেশা আবেদন করবে, কে কোন ট্রেড আবেদন করবে, সেটি ট্রেডগুলো এখানে আমাদের উল্লেখ করা আছে। প্রথমে দেওয়া আছে cook, cook mess, cook unit, cook হাসপাতাল, batsman, painter and decorator, painter, carpenter এবং টিন স্মিথ। তোমরা এই ট্রেড সমূহে তোমরা আবেদন করতে পারবে, প্রত্যেকটাতে তোমরা একটা করে আবেদন করতে পারবে প্রত্যেক ট্রেডে, ঠিক আছে। আর তারপর দেখো যোগ্যতা, যোগ্যতা প্রথমে আমরা এখানে দেওয়া আছে বয়স। বয়স একজন প্রার্থী দুই হাজার এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে একজন প্রার্থীর যাদের বয়স সতেরো থেকে বিশ বছর এপিটুকু গ্রহণযোগ্য নয়। অর্থাৎ তোমার এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে তোমার যদি বয়স যদি সতেরো থেকে বিশ বছরের মধ্যে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ আমি তোমাদেরকে বলি, তোমার বয়স যদি এক দুই দুই হাজার ছয় থেকে, আমি তোমাদেরকে আবার বলতেছি এক দুই দুই হাজার ছয় থেকে এক দুই দুই হাজার নয়ের মধ্যে থাকে তোমার বয়স, তাহলে তোমরা এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারো, ঠিক আছে। এই বিষয়টা তোমরা অবশ্যই বয়সের ক্ষেত্রে অনেকে গোলমাল করে ফেলো, তোমরা অনেকে বুঝো না, সেই জন্য তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। তোমাদের বয়স যদি এক দুই দুই হাজার ছয় থেকে এক দুই দুই হাজার নয়ের মধ্যে থাকে, তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। আর শুধুমাত্র কুক পেশা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে একুশ বছর। অর্থাৎ তোমাদেরকে বলি, বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড টুতে কিন্তু তোমার কিছু পারদর্শিতা হতে হয় বিশেষ কিছু পেশায়। তুমি যে কোনো ট্রেডে আবেদন করো না কেন, তোমার সেই ট্রেড সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। জাস্ট তোমার যদি একটু ধারণা থাকে সেই ট্রেড সম্পর্কে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। তোমার বয়স বিশ বছর পার হলে তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। অবশ্যই আবেদনটা কম, তুমি যে কোনোভাবে তুমি আবেদন করবে, এটা আমি তোমাদেরকে বলি। তারপর দেখো শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ। তুমি যে কোনো বোর্ড থেকে, তুমি হয়তো কারিগরি, মাদ্রাসা, উন্মুক্ত, তারপর স্কুল, যে কোনো বোর্ড থেকে তুমি পাস করো না কেন, আর শুধু এখানে পাস করলে তুমি এসএসসিতে আর টু পয়েন্ট ফাইভ জিরো পেলেই তুমি এখানে আবেদন করতে পারছো আর বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে পারছো, ঠিক আছে। আর আরেকটা বিষয় আমাদের এখানে সুন্দরভাবে উল্লেখ করা হচ্ছে, সেটা হচ্ছে G P A three point zero zero ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতা ব্যক্তিদের ট্রেড ওয়ানে স্থানান্তরের সুযোগ রয়েছে। ওয়াও, সুন্দর একটা তোমাদের জন্য সুযোগ দিচ্ছে। তোমাদের যদি যাদের এসএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট জিরো জিরোর উপরে আছে, অর্থাৎ ফাইভ পয়েন্টের মধ্যে আছে, তোমরা এখানে সুন্দরভাবে ট্রেড টুতে আবেদন করে আবার ট্রেড ওয়ানও স্থানান্তর করতে পারবে, অর্থাৎ তুমি ট্রেড ওয়ানও যাইতে পারবে, তোমাদেরকে স্থানান্তর করা হবে বিশেষ যোগ্যতার ব্যক্তিদের, ঠিক আছে। আর এটা তো তোমাদেরকে বলি, তোমরা অনেকে আমাকে এখন জিজ্ঞেস করবে যে ভাইয়া আমি ট্রেড ওয়ান আবেদন করছি, আমি কি ট্রেড টুতে আবেদন করতে পারবো? সো কোনো সমস্যা নাই, তুমি মানে সার্কুলার যদি আরও যদি পাঁচটাও দেয়, তুমি প্রত্যেকটা ট্রেডে আবেদন করতে পারবে, প্রত্যেকটা সার্কুলার আবেদন করতে পারবে, ঠিক আছে, এতে কোনো সমস্যা নেই। তুমি ট্রেড টুতে আবেদন করো আর ট্রেড ওয়ান আবেদন করো, কোনো প্রবলেম নেই, ওকে। এরপর দু নাম্বার দেখো, পেশা সংক্রান্ত যোগ্যতা সমূহ। কুক পেশা যোগ্যতা নিয়ে আগ্রহী প্রার্থীদেরকে রান্নার কাজে পারদর্শী হতে হবে। ব্যান্ডসম্যান পেশার ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্রের drum, bassman, clarinet, bag pipe, trumpet ইত্যাদি পারদর্শী হতে হবে, অগ্রাধিকার দেওয়া হবে, এদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। বাট তুমি তোমার যদি একটু যদি তোমার যদি বাদ্যযন্ত্রের উপর তোমার যদি একটু অভিজ্ঞতা থাকে, তোমার ধরো হারমোনিয়াম বাজাতে পারো, তো গিটার বাজাতে পারো, তুমি একটু ঢোল বাজাতে পারো, এই বিষয়গুলো তুমি যদি একটু অগ্রাধিকার যদি তুমি যদি পারদর্শী হও, তুমি যদি একটু পারো, তাহলে তোমাদেরকে এখানে অনেকে অগ্রাধিকার দিয়ে থাকবে। তো পেন্টার, পেন্টার অ্যান্ড ডেকোরেটর পেশা যোগদান আগ্রহী প্রার্থীদেরকে পেন্টিং কাজের উপর পারদর্শী হতে হবে। আমি তোমাদেরকে একটা সংক্ষেপে কথা বলি, সেটা হচ্ছে তোমার যদি এখন যদি এই বিষয়ের উপর যদি তোমার যদি এখন যদি কোনো রকম তোমার যদি পারদর্শিতা না থাকে, তোমার তুমি যদি কোনো কিছু না জানো, তুমি তুমি এখানে আবেদন করে রাখো। বাট মাঠে যাওয়ার আগে তোমার একটু তুমি যে ট্রেড আবেদন করছো সেই ট্রেড সম্পর্কে একটু তোমার একটু জানা থাকলে ভালো, আর না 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 থাকলেও সমস্যা নাই, তোমরা এখানে সৈনিক পদে তোমরা যোগদান করতে পারবে, ওকে। তো শারীরিক মান দেখো, শারীরিক মান আমাদের ট্রেড ওয়ান প্রায় সেম ট্রেড ওয়ানের মতোই। একজন পুরুষ প্রার্থীর জন্য পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, একজন মহিলা প্রার্থীর জন্য পাঁচ ফিট এক ইঞ্চি হলে তারা এখানে আবেদন করতে পারবে, ওকে। আর উচ্চতা মেয়েদের অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তাদের জন্য হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি, আর ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় যারা আছে মেয়েদের জন্য পাঁচ ফিট হলে তারা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। আর বুক বুক ন্যূনতম স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় তোমাদের বত্রিশ ইঞ্চি, আর মেয়েদের জন্য হচ্ছে আড়াইশ ইঞ্চি, আর প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি। অনেকে বলে যে ভাই আমার বুক ফুলে না, আমি এর জন্য কী করবো? সো তোমাদেরকে এখানে বলে দিই, তুমি বেশি বেশি পুশ আপ দাও, ভীম দাও, চিন আপ করো, একটু শারীরিক চর্চা করো, দেখবে যে তোমার দশ পনেরো দিনের মধ্যে তোমার বুক এক দুই ইঞ্চি ফুলবে, ওকে, এতে তোমার কোনো সন্দেহ নেই।
জাতীয়তা জাতীয়তা অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে হলে তোমাকে অবশ্যই বাংলাদেশি হতে হবে, স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, বৈবাহিক অবস্থা অবশ্যই একজন প্রার্থীকে অবিবাহিত থাকতে হবে, সাঁতার সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার। আমি তোমাদেরকে বলি, তোমরা অনেকে আমাকে বলো যে ভাই আমার সাঁতার সাঁতার জানি না, আমি এর জন্য কী করবো? বাট তোমাকে অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে হলে তোমাকে অবশ্যই সাঁতার জানতেই হবে। কিন্তু কারণ এর হচ্ছে কি, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে কিন্তু ভর্তি পরীক্ষায় তোমাদের অবশ্যই সাঁতার তোমাকে বাধ্যতামূলক দিতেই হবে। আর তুমি যদি সাঁতার যদি সব কিছু টিকার পর তুমি যদি সাঁতার যদি বাদ পড়ে যাও তাহলে তোমার চাকরি হবে না। ওকে, এরপর ভর্তির সময় নিম্নবর্ণিত কাগজপত্র, ছবি, সামগ্রী তোমাকে অবশ্যই সঙ্গে করে নিয়ে যেতে হবে। এই সম্পর্কে পরবর্তী আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানানোর চেষ্টা করবো, ঠিক আছে? আর তোমরা অবশ্যই সার্কুলারটি একটু ভালো করে দেখে নিবে, সার্কুলারে কী কী বিষয় উল্লেখ করা আছে তোমরা যদি একটু ভালো করে দেখে নাও তাহলে তোমার অনেকটা তোমার জন্য ইজি হয়ে যাবে, তোমার অনেক কিছু তোমরা জানতে পারবে, ঠিক আছে? স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে তোমাদের একজন প্রার্থী নির্বাচন করা হবে। সো প্রায় সেম আমাদের ট্রেড ওয়ানের মতোই। আর কারা কারা এখানে আবেদন করলেও মানে মাঠ করতে করলেও তো তাদের চাকরি হবে না। তারা হচ্ছে সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত, বরখাস্তকৃত। এই তিনটা বিষয় যদি তোমাদের যদি কারোর মধ্যে থাকে, এই তিনটা সমস্যা, তাহলে তোমাদের মাঠ করার পর, আবেদন করার পর তুমি যদি মাঠে যাও তাহলে তোমার যদি চাকরিও মোটামুটি হয়ে যায়, তারপর পুলিশ ভেরিফিকেশনে তোমাদেরকে আউট করে দেবে, তোমাদের চাকরি কোনো প্রকারে হবে না। ওকে, প্রশিক্ষণ সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ সপ্তাহ মেয়াদী মৌলিক প্রশিক্ষণ তোমাকে অবশ্যই গ্রহণ করতে হবে, অর্থাৎ আমাদের নয় মাস প্রায় তোমাদের ট্রেনিং গ্রহণ করতে হবে, ঠিক আছে? আর জেলা কোড, জেলা কোড আমি তোমাদেরকে বলি, তো অনেকে বলে যে ভাই আমি আবেদনের সময় জেলা কোড বুক করছি। একটা বিষয় তোমাদের অবশ্যই জানা থাকতে হবে, সেটা হচ্ছে আবেদনের সময় অবশ্যই ফোন নাম্বার এবং জেলা কোড, এই দুইটা বিষয় যেন কোনো প্রকার ভুল না যায়, এই দুটো বিষয় তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? কোনো প্রকার জেলা কোড ভুল করা যাবে না। তারপর দেখো ট্রেডের নাম, ট্রেড কোড এবং জেলা প্রার্থীরে আবেদন করতে পারবেন। এখানে কুক ইউনিট প্রত্যেকটি প্রত্যেকের জেলায় প্রত্যেকটা ছেলে মেয়ে এখানে আবেদন করতে পারবে কুক ইউনিটেও, ঠিক আছে? কুক, কুক ম্যাচ, কুক হাসপাতাল, ব্যাটসম্যান, পেন্টিং, এখানে কিছু কিছু জেলা আবেদন করতে পারবে না, আবার কিছু কিছু জেলা আবেদন করতে পারবে, ঠিক আছে? সো যারা আবেদন, যাদের জেলা এই এর মধ্যে নেই কুক ম্যাচ, কুক হাসপাতাল, তোমরা চাইলে কুক ইউনিটে তোমরা আবেদন করে রাখবে, কারণ আবেদন কোনো প্রকার মিস করা যাবে না। তোমাকে অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে তোমাকে অবশ্যই মাঠ করতে হবে, তোমার চাকরি নিতে হবে, ঠিক আছে? অনলাইনে আবেদন তোমাকে এস এম এস অনলাইনের মাধ্যমে তোমাদেরকে অবশ্যই পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনের সময় তোমাদের ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি তোমাদের আবেদন পরবর্তী তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। তারপর দেখো মোবাইলের ব্যালেন্স তোমাকে অবশ্যই তিনশো টাকা তোমার থেকে তোমার থেকে যেহেতু কর্তন করা হবে, তোমাকে অবশ্যই তিনশো টাকার উপর তোমাকে তোমার মোবাইল ব্যালেন্স থাকা আবশ্যক, তোমাকে অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? সো এই আর কি তোমাদেরকে আবেদন তোমার কীভাবে করবে, আমাদের যেহেতু আবেদন শুরু হচ্ছে আমাদের আঠাশ ফেব্রুয়ারি থেকে, সো তোমাদেরকে আমি আবেদন সম্পর্কে তোমাদেরকে একটা পরে একটা ভিডিও দেবো, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা দেখার জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই ছিল আজকে ভিডিও। আর ভিডিওটা যদি অবশ্যই তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে, আর তোমার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দেবে, তার কারণ তোমার পাশাপাশি তাদেরও অনেকে উপকৃত হতে পারে। কারণ অনেকে দেখা যায় কি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন সার্কুলার দিতে তারা অনেকে জানে না। অবশ্যই তোমার কথা একটা কর্তব্য আছে যে দুই বন্ধু মিলে আবেদন করবে, মাঠে যাবে, দেখবে যে দুই বন্ধুর একসাথে হয়তো চাকরি হয়ে যেতে পারে, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। আর তোমাদের যদি কোনো কিছু না থাকে তাহলে অবশ্যই কমেন্টে উল্লেখ করে যাবে, আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর একটা বিষয় তোমাদেরকে আবারও বলি, তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করবে অথবা করছো ট্রেড ওয়ানে, তোমাদের জন্য লিখিত পরীক্ষা বা ব্যবহারিক পরীক্ষার জন্য তোমার প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতির জন্য তোমাদের জন্য হচ্ছে পিডিএফ, একদম দুই হাজার পঁচিশ সালে আপডেট পিডিএফ তোমরা চাইলে আমার থেকে নিতে পারো, আমার ফেসবুক পেজে নক দিলে আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? আর একদম টাকা পয়সা ছাড়া আমি তোমাদেরকে এর আগে অনেকে পিডিএফ দিছি, তোমাদেরকে অবশ্যই দেবো, ওকে? আর তার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিতে হবে। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এর জন্য তোমাদের দোয়া রইল।